আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আমার দেশি গরুর খামার। এখন কথা হচ্ছে দেশি গরু থেকে কি আসলে কিছু প্রফিট করা সম্ভব কিনা সঠিকভাবে পরিচর্যা করলে। তো এখানে পাঁচটি বাছুর আছে এই গরুগুলোর মধ্যে, সবগুলোই আমার বাড়ির গরু থেকে হওয়া বাছুর এবং পাঁচটি ষাঁড় বাছুর। প্রথমে যেটি দেখছেন এটি একটি ষাঁড় বাছুর, দেশি গরু থেকে হওয়া। এবং পরবর্তীতে দেখছেন এটি একটি গাই গরু, দুইবার বাচ্চা দিয়েছে। তো এর থেকে হয়েছে এই বাছুরটা। তো বাছুরটা অনেক সুন্দর, কারণ এটি একটি ব্রাহ্মা জাতের বাছুর। আর এটি আবার ফ্রিজিয়ান গরু, একটাই আছে ফ্রিজিয়ান। পরবর্তীতে যে গরু দেখছেন এটি একটি দেশাল গরু। প্রথমে যে বাছুরটি দেখাইছিলাম ওই যে শেষে, ওই শেষেরটা, ওই বাছুরটা কিন্তু এই গরু থেকে হয়েছে। তো হওয়ার পর আবার আর একটা বাচ্চা দিছে, এটা অলরেডি বাচ্চাটা আমি দেখাবো, বাইরে আছে। তো এটাও একটা দেশাল গরু থেকে হয়েছে, এটাও একটা ষাঁড় বাছুর। তারপরে যে গরু দেখছেন, আমার মনে হয় এটা হালকা জার্সি মিস আসে, আর কানগুলো অনেক ছোট। হতে পারে গরুটা মানে যে গরু থেকে হয়েছে সেই গরুটা জার্সি, তারপরও সাইওয়াল হয়তো পঁচাত্তর পার্সেন্ট দেওয়ার পরে এই বাচ্চাটা হয়েছে। গরু কিন্তু বডি অনেক বড়। আর এই যে বাছুরটা দেখছেন এটা একটা ষাঁড় বাছুর। ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাছুরটা ভালো, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। তো এটা হয়েছে এই গরু থেকে। তো এটাতে আবার কিন্তু গাব আছে মোটামুটি সাত মাস চলে। তো এটাতে এবার ফ্রিজিয়ান সরকারি U S seven nine five one যে বিখ্যাত সিমেন্ট, বুলেট সিমেন্ট, এটা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ বুকনা বাসা আসা বুকনা বাচ্চা আশা করা হচ্ছে, দেখা যাক কি হয়। তো এই তো অবস্থা। তবে আমার খামারে সবচেয়ে বড় আকর্ষণ বর্তমানে এইটাই, ব্রাহ্মা বাচ্চা। আর তার পরবর্তীতে ওই যে ওটাতে যে বিষটা দেওয়া আছে সরকারি ইউএসএ, ওইটার বাছুর ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যে বলছিলাম এই কালো গরুর যে বাছুরের কথা বলছিলাম, বাছুরটি এই যে এটা, এ কয়েকদিন হয়েছে হয়ে, মোটামুটি ভালো কোয়ালিটি।